শেখ হাসিনার খোলা চিঠি হ্যালো ইফিয়ান আসসালামু আলাইকুম আপনারা দেখছেন অরণ্য টেলিভিশন আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন শেখ হাসিনার শেষ খোলা চিঠি আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয় তোমাদের ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা আমি তা হতে দেইনি ক্ষমতা দিয়ে এসেছি ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম অনুরোধ রইল তোমরা ব্যবহৃত হইও না আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয় হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত আরও সম্পদ ধ্বংস হতো আমি নিজে সরিয়ে নিয়েছি নিজেকে তোমাদের জয় দিয়ে এসেছি তোমরা ছিলে আমার শক্তি তোমরা আমাকে চাওনি আমি নিজেই তখন চলে এসেছি পদত্যাগ করেছি আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে আপনারাই দাঁড়া করিয়েছেন আশাহত হবেন না আমি শীঘ্রই ফিরবো ইনশাআল্লাহ পরাজয় আমার হয়েছে কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে যে মানুষের জন্য আমার বাবা আমাদের পরিবার জীবন দিয়েছে খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘর ভাঙচুর অগ্নিসংযোগ করেছে আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি আমার কথাটা বিকৃত করা হয়েছে ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস ভালো থেকো আমার দেশের মানুষ ভালো রেখো আমার সোনার বাংলাকে তো বন্ধুরা শেখ হাসিনার খোলা চিঠিটি আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের কেমন লেগেছে তার কথাগুলো অবশ্যই আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ